Justice for Durgapur, justice for Durgapur করে খুব গলা ফাটাচ্ছিলিস না? পদত্যাগ, মমতার পদত্যাগ। কি মেয়েটা দুর্গাপুরে রেপ হয়েছে? হ্যাঁ, ধর্ষণ করা হয়েছে। কিন্তু এইটা কি হলো? দুর্গাপুর বদনাম করা প্ল্যান করে। এই যে শুভেন্দু, আ শুভেন্দু জেঠু, তোমাকে বলছি, আজকে আমি তোমায় ছাড়বো নি, কারণ আমি তোমায় ছেড়ে কথা বলবো নি। আজকে আমি তোমাকে এই ভাষাতেই দিবানি, ঠিক আছে? আজকে আমি এই ভাষাতেই তোমারে দিবানি। আজ আমি তোমারে কি কি কমু তুমি দেখো, সব ভাষাই এখানে থাকবো, ঠিক আছে? জাস্টিস ফর দুর্গাপুর করে তো খুব গলা ফাটালো সবাই। এখন বন্ধুরা, এই যে দুর্গাপুর যে কাণ্ডটা হলো, ধর্ষণ কাণ্ডটা, এখন যার সাথে হয়েছে সে বলছে আমি মেডিকেল করবো নি, আমি মেডিকেল করবো নি, ঠিক আছে? আর ধর্ষণকারী বাবা কয়েক বলছিল আমি এর বিচার চাই, ওই চারজনের সাজা চাই, ঠিক আছে? এখন বলছে সোনার বাংলা তোমার থাক, মমতা দি যদি কিছু অন্যায় করে থাকি ক্ষমা করে দিবে। কেন তুমি এখন কোথায় যাবে? যেতে তোমায় দিব না, তোমার মেয়ের মেডিকেল করবো তবে ছাড়িব আমরা, ঠিক আছে? অত সহজে হবে নাই কো। জাস্টিস ফর দুর্গাপুর করে দুর্গাপুরের বদনাম করে দিলে না? দুর্গাপুরের বদনাম করে দিয়ে এখন তোমরা বলছো সোনার বাংলা থাক, আমি চললুম। তুমি কোথায় যাবে মেয়ে নিয়ে? আগে মেডিকেল হবে, তোমার মেয়ে মেডিকেল করবে না, পোশাকটাও দিচ্ছে না। আর শুভেন্দু অধিকারী কি গলা ফাটাচ্ছিল, মমতার পদত্যাগ চাই, কোথায় গেল? এটা হলো মানে দেখো, আমি বিজেপির কাউকে বদনাম করবো না।